দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। শুভেন্দু অধিকারী যা বলেছেন আমিও সে কথা বলেছি, হিন্দুত্ব বিতর্কে স্ট্যান্ড ক্লিয়ার করলেন শমীক। পুজোর পরেই বিজেপির ইস্তাহার প্রকাশ, দায়িত্বে সুকান্ত মজুমদার। ছাব্বিশের আগে ফের বড় দলবদল, তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি আবার বিজেপিতে যাবেন? কে রাজন্যা চিনিই না, সবার সব কথার উত্তর দিতে হবে, তৃণমূলের বহিষ্কৃত নেত্রীর বক্তব্যে প্রতিক্রিয়া ফিরহাদ হাকিমের। কসবাকাণ্ডে বিতর্কিত চিরঞ্জিত, কটাক্ষ শমীকের। বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে শপথ নেওয়ার মঞ্চেই রাজনীতির নতুন সুর তুলে ধরেছেন samik Bhattacharya. একই মঞ্চে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও, যিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হিন্দু জাগো স্লোগান তুলে রাজ্যে হিন্দু ভোট এককাট্টা করার ডাক দেন। কিন্তু সেই বক্তব্যের ঠিক পরেই শমীকের মুখে শোনা গেল একেবারে ভিন্ন সুর। তিনি বললেন, বিজেপি কেবল একটি ধর্মের দল নয়, বরং সমাজের সর্বস্তরের উন্নয়নের জন্য লড়াই করছে। এই দ্বৈত সুর ঘিরেই রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে নানা প্রশ্ন। তবে কি বিজেপি এখন হিন্দুত্বের রণনীতির বাইরে বেরিয়ে বহুত্ববাদ এবং সামাজিক মেলবন্ধনের পথে হাঁটতে চাইছে? samik Bhattacharya স্পষ্ট করে বলেন, শুভেন্দু যা বলেছেন আমিও একই কথা বলেছি, তবে ভঙ্গি ও শব্দচয়ন ভিন্ন। মুসলিম ভোট সম্পর্কে বলতে গিয়ে শমীক বলেন, যদি মুসলিমরা ভাবেন তাদের ভোট ছাড়া পরিবর্তন সম্ভব নয়, তাহলে তারা ভুল ভাবছেন। বিজেপি তাদের ভোট ছাড়াও ক্ষমতায় আসবে। একই সঙ্গে তিনি সংখ্যালঘু সমাজকে আত্মসমালোচনার আহ্বান জানিয়ে বলেন, আয়নার সামনে দাঁড়িয়ে ভাবুন, চোদ্দ বছর আগে কোথায় ছিলেন আর এখন কোথায়। গুজরাটের মুসলিমদের অর্থসামাজিক উন্নতির দিকে তাকান, তুলনা করুন নিজেদের সঙ্গে। শমীকের এই নরম ও অন্তর্দৃষ্টিপূর্ণ ভাষণ রাজ্য রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী একে ব্যঙ্গ করে বলেছেন, বিজেপি এখন বুঝেছে মুসলিম ভোটের কদর কতটা। এটা ওদের পুরনো স্টাইল, অটল বিহারী বাজপেয়ী বনাম আদবানি মডেল, যেখানে একদিকে নরম হিন্দুত্ব, অন্যদিকে কট্টর হিন্দুত্ব। তবে শমীক নিজেকে অন্য পথে হাঁটতে চাওয়া রাজনৈতিক হিসেবেই তুলে ধরেছেন। তিনি বলেন, আমাদের লড়াই হলো ঘরের ছেলেকে পাথরের বদলে বই ধরানো, তলোয়ারের বদলে কলম তুলে দেওয়া। দুর্গাপুজোর বিসর্জন এবং মহরমের মিছিল একসঙ্গে একই রাস্তা দিয়ে শান্তিপূর্ণভাবে পরিচালনার কথাও তুলে ধরেন তিনি, যা রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেয়। সব মিলিয়ে স্পষ্ট, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে বিজেপি এক নতুন কৌশল ও রাজনৈতিক ভাষার পরীক্ষা নিরীক্ষায় নেমেছে। এখন দেখার, এই সুরবদল কি রাজনীতির জমিতে বাস্তব পরিবর্তন আনতে পারে, নাকি এটি কেবল কৌশলগত চমক হয়ে থাকবে। পুজোর পরেই বিজেপির ইস্তাহার প্রকাশ, দায়িত্বে সুকান্ত মজুমদার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে ইতিবাচক বার্তা ও বিকল্প উন্নয়নকে হাতিয়ার করে প্রচারে নামছে বিজেপি। পুজোর পরেই প্রকাশ পাবে বিজেপির ইস্তাহার বা সংকল্পপত্র। এই পরিকল্পনার দায়িত্ব দেওয়া হচ্ছে প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। নতুন সভাপতি samik Bhattacharya জানিয়েছেন, বাংলার মানুষ পরিবর্তন চান, তাই এখন থেকেই প্রস্তুতি শুরু। বিজেপির দাবি, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিরানব্বইটি আসনে এগিয়ে তারা, আর একশো আটটি আসনে পাঁচ হাজার ভোটে পিছিয়ে। এই দুশোটি আসন ঘিরে কৌশল রচনা। দশ থেকে তেরোই জুলাই এই আসনগুলিতে জেলা কমিটিগুলোকে বিশেষ বৈঠকের নির্দেশ দেওয়া হয়েছে। পর্যালোচনা হবে বুথ সংগঠন, ভোট বাড়ানোর উপায় ও স্থানীয় ইস্যু নিয়ে। এবার নেতিবাচক রাজনীতি নয়, ইস্তাহারে থাকবে উন্নয়নের রূপরেখা। প্রতিটি আসনে স্থানীয় আন্দোলনের পরিকল্পনা তৈরির নির্দেশও দেওয়া হয়েছে। কেন্দ্রীয় নির্দেশ, জেতা বুথে হার চলবে না। সব মিলিয়ে পুজোর পর থেকেই রাজ্য দখলের প্রস্তুতিতে পুরো দমে ঝাঁপাতে চাইছে বিজেপি।
কে রাজন্যা চিনি না, সবার সব কথার উত্তর দিতে হবে, তৃণমূলের বহিষ্কৃত নেত্রীর বক্তব্যে প্রতিক্রিয়া ফিরহাদ হাকিমের। Rajanya হালদারের বক্তব্য ঘিরে ফের বিতর্কে তৃণমূল। তার দাবি, তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের মোবাইলে তার বিকৃত ছবি ছড়ানো হচ্ছিল। এ নিয়ে ফিরহাদ হাকিমের প্রতিক্রিয়া, কে রাজন্যা চিনি না, সবার সব কথার উত্তর দিতে হবে না। অন্যদিকে রাজন্যা বলেন, মনোজিতদের মতো অনেকেই ছাত্র পরিষদে আছে, নিজেদের ঘর আগে পরিষ্কার করতে হবে। আমি নারী বিদ্বেষের শিকার, আমি জানি কি ঘটেছে আমার সঙ্গে। এদিন শহরের গাছ নিয়েও বলেন ফিরহাদ, জানান সব গাছ নিয়ে বড় ও উদ্যান বিভাগ পরীক্ষণ করবে, টেরাবেকা গাছ ট্রিমিং হবে, ট্রি অডিট হবে। রবীন্দ্র সরোবর, সুভাষ সরোবর পরিদর্শনের কথা বলেন। ওয়াটারল্যান্ড নিয়েও মন্তব্য করেন তিনি। বেআইনি নির্মাণ রুখে ওয়াটারল্যান্ডকে পর্যটনের জায়গা হিসেবে গড়ে তোলার কথাও জানান। মাছ চাষ, বোটিংয়ের পরিকল্পনার পাশাপাশি ওয়াটারল্যান্ড রক্ষা ও রূপায়ণে মুখ্যমন্ত্রীর দায়বদ্ধতার কথাও বলেন। মেট্রোর কাজ নিয়ে তিনি বলেন, ফলতা থেকে টালা পর্যন্ত জল সরবরাহ ব্যাহত করা যাবে না। বিকল্প ভাবনা ও পুজোর পর পরিকল্পনার কথা বলেন। আগে মেট্রোর প্ল্যান দেখে যৌথ পরিদর্শনের সিদ্ধান্ত নেওয়া হবে। কসবা ল কলেজ কাণ্ডে প্রথমবার মুখ খুললেন তৃণমূল বিধায়ক ও অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। ফোনালাপে তিনি প্রশ্ন তোলেন, কলেজে আরও মহিলা ছিলেন, কিন্তু মনোজিতের কেন শুধু নির্যাতিতাকেই টার্গেট করলেন? তার এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। বিজেপি রাজ্য সভাপতি samik Bhattacharya এক্স প্ল্যাটফর্মে কটাক্ষ করে বলেন, তৃণমূল করলে বিবেক ও ক্ষমতার কাছে বন্ধক রাখতে হয়। তিনি রাজ্য সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক মদন মিত্র ও চিরঞ্জিতের মন্তব্য তুলে তৃণমূলের নৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন। জানা গেছে, অভিযুক্ত মনোজিৎ মিশ্র তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেতা ও বর্তমানে কলেজের অস্থায়ী কর্মী। তার রাজনৈতিক প্রভাব নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে বিতর্কে জড়ান। মদন মিত্র মন্তব্য করে পরে ক্ষমা চান, আর মানস ভূঁইয়া একে সামান্য বলে উড়িয়ে দেন। এসব মন্তব্য তৃণমূলের অভ্যন্তরে অস্বস্তি বাড়িয়েছে। চিরঞ্জিতের বক্তব্যে নির্যাতিতার ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ পেয়েছে, যা অনেকের কাছে অগ্রহণযোগ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এসব মন্তব্য তৃণমূলের নারী নিরাপত্তা নিয়ে অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। বিজেপি এই ঘটনাকে রাজনৈতিক অস্ত্র বানিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ করছে। এক বিজেপি নেতা বলেন, নারী নিরাপত্তা নিয়ে তৃণমূলের নেতাদের মন্তব্য নৈতিক অধপতনের প্রমাণ। পুলিশ ইতিমধ্যেই ডিএনএ নমুনা সংগ্রহ, ঘটনাস্থলে পুনর্নির্মাণ সহ তদন্তে নেমেছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এই ঘটনা রাজনীতির কেন্দ্রে চলে এসেছে। ছাব্বিশের আগে ফের বড় দলবদল, তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি আবার বিজেপিতে যাবেন? রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নামে একটি ফেসবুক প্রোফাইলে প্রধানমন্ত্রী ও বিজেপি নেতৃত্বের ছবি, সঙ্গে লেখা আমার পরিবার বিজেপি পরিবার। তা ঘিরে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। কল্যাণীর দাবি, এটি ফেক প্রোফাইল, যার মাধ্যমে কুৎসা রটানো হচ্ছে। তিনি রায়গঞ্জ পুলিশ সুপার ও সাইবার থানায় অভিযোগ করেছেন। তার সন্দেহ, এর পেছনে বিজেপি ও বিরোধীরা থাকতে পারে। বিজেপি পাল্টা বলছে, পুরো প্রকাশের বিরুদ্ধে বিধায়কের ক্ষোভেই দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। তারা একে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেই ব্যাখ্যা করছে। বাম কংগ্রেসও কটাক্ষ করতে ছাড়েনি। কংগ্রেস নেতা তুষার গুহ বলেন, মুকুল রায় যেমন বলেছিলেন যা বিজেপি তাই তৃণমূল, এও তারই ইঙ্গিত। সিপিআইএম নেতা তীর্থ দাস জানান, প্রোফাইল ফেক কিনা তা কল্যাণীই ভালো জানেন, তদন্তে সত্য বেরোবে। ভোট যত এগোচ্ছে ততই কৃষ্ণ বনাম পুরো প্রকাশ বা সোশ্যাল মিডিয়ায় বিজেপির নাম ব্যবহারের উত্তাপ বাড়ছে। এটি গুরুত্ব পাওয়ার চেষ্টা নাকি দলবদলের ইঙ্গিত, তা সময় বলবে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।